অন্যের রাজপ্রাসাদের থেকে নিজেদের কুঁড়ে ঘর কিন্তু শতগুণে শ্রেয়। সেই তো আট তারিখে এসেছি আর আজকে বাইশ তারিখ, গুনে গুনে প্রায় চোদ্দো পনেরোটা দিন হতে যায় এখানে এসেছি, মানে বাবার নতুন বাড়িতে। তবে এতদিনের মধ্যে ওই ছোট্ট ছোট্ট ভিডিওতে যেটুকু শেয়ার করেছি, সম্পূর্ণ বাড়িটার ভিডিও তোমাদের আলাদা করে শেয়ার করা হয়নি। নিজের জীবনের সঙ্গে জড়িত সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করি, তাহলে ভাবলাম এটুকুই বার বাদ যায় কেন। পুরো উত্তরাখণ্ড শহরটাই তো পাহাড় ঘেরা, ঠিক তেমনটাই আমাদের নতুন বাড়িও কিন্তু একদমই পাহাড় লাগোয়া। দূরে তো প্রথমে ভিডিওতে দেখতেই পেলে সারি সারি পাহাড়ও দেখা যাচ্ছে, আর বাড়ির ঠিক উল্টো সাইডেই কিন্তু বিশাল এক পাহাড়, মানে একদম পাহাড় লাগোয়া আমাদের বাড়ি। তবে ভয়ের কিন্তু তেমন কোনো ব্যাপার নেই, এখানকার মানে পাহাড়ি এলাকার বাড়িগুলো এমনটাই হয়। উত্তরাখণ্ডের বিখ্যাত একটা দর্শনীয় স্থান সহস্রধারার নাম তো আশা করি তোমরা সকলেই শুনেছ। সেই সহস্রধারা কিন্তু আমাদের এই নতুন বাড়ি থেকে মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের দূরত্বেই। একদম সামনেই শাটার দেওয়া যেটা দেখতে পেলে ওটা হচ্ছে বাবার দোকান, মানে বাবা যে সূত্রে এখানে থাকা সেই সূত্রেই ওই দোকান, যার জন্য ওটা এখন দুপুরবেলা বলে বন্ধ রয়েছে। আর বাবা গেছে মাকে নিয়ে আর সোনাইকে নিয়ে ঘুরতে, যার জন্য একটু ধীর স্থিরভাবে সুন্দর করে ভিডিওটা করতে পেরেছি। এই কটা দিনের মধ্যে ভিডিও করব ভেবে কিন্তু হয়েই ওঠেনি, যেহেতু ঘরটা একটু ছোট আর সঙ্গে সঙ্গে সোনাই তো ভীষণ ঘর মেসি করে রাখে, যার জন্য একটু সুন্দর করে না গুছিয়ে ভিডিও তো করা যায় না। আজ যেহেতু ওরা কেউ নেই, ভাবলাম এই সুযোগে তোমাদের বাড়িটা একটু ঘুরে দেখাই। এখানে দুটো দরজা রয়েছে, একটা দরজা হচ্ছে বাথরুম, বাথরুম আর আলাদা করে কি দেখাবো, নর্মাল যেমন হয় তেমনটাই, ঠিক তার পাশেই একটা বেসিন আর একটা আয়না। আর এখানে দেখো ছোট্ট মতো একটা দরজা রয়েছে, যেটা দোকান দিয়ে ঘরেও ঢোকা যায়। গলি দিয়ে প্রথমে তো একটা নর্মাল যে ডাইনিং স্পেসই বলতে পারো, সেখানে চলে এলাম। আর তার ঠিক পাশেই রয়েছে রান্নাঘর। জায়গাটা ছোট হলেও বাবা কিন্তু সমস্ত কিছু খুব সুন্দর করে প্ল্যান করে করেছে। আর ঘরটা কিন্তু একদমই নতুন, আর যারা জানো তাদের আর আলাদা করে বলতে হবে না, পাহাড়ি এলাকায় জায়গা জমি কিন্তু ভীষণ এক্সপেন্সিভ, এইটুকু জায়গা সেটাই পাহাড়ি এলাকায় বিশাল একটা ব্যাপার। যেহেতু এখানকার বেশিরভাগ এরিয়াটাই পাহাড় আর সমতল এরিয়াটা খুবই কম, তাই জন্যই দামটা এতটা বেশি। আর বাড়ির পাশে কেউ কিন্তু একটু জায়গা ফাঁকা রাখে না, একজনের দেওয়ালের সঙ্গে আর একজনের দেওয়াল লাগোয়া। যেমন আমাদের এই বাড়িটাও কিন্তু দুপাশে দুজনের দেওয়ালের সঙ্গে একদমই লাগোয়া। গ্রাম সাইডে কিংবা অন্যান্য জায়গায় যেমন সাইডে জায়গা ছেড়ে তারপরে বাড়ি করতে হয়, তেমনটা কিন্তু এখানে করতে হয় না, একজনের দেওয়ালের সঙ্গে আর একজনের দেওয়াল একদম লাগোয়া। আর ঘর বলতে একটাই কিন্তু বড় রুম, তবে রুমটা অনেকটাই বড়। বাড়িটার রং, টাইলস, পুট্টি সবটা করা হয়ে গেলেও এখনও পর্যন্ত কিন্তু ছাদটা দেওয়া হয়নি। ওই যে বাবা একা হাতের উপর সব কিছু করা, তার জন্য ছাদটা এখনও পর্যন্ত দিতে পারেনি, উপরে টিনের শেড দেওয়া। তবে এটাই আমাদের কাছে বিরাট এক পাওয়া। লোকের বাড়িতে থেকে মাংস ভাত খাওয়ার চেয়ে নিজের বাড়িতে ডাল ভাত খেয়ে ঘুমোনো অনেক শান্তির, যেটা আমি মনে করি। সম্পূর্ণ বাড়িটা তো তোমাদের ঘুরেই দেখালাম। পাহাড়ের গায়ে আমাদের এই ছোট্ট বাড়িটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।